হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. আজ আমি তোমাদেরকে খুবই টেস্টি এবং লোভনীয় একটি রোস্টের রেসিপি তৈরি করে দেখাবো, যা তোমরা খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবে। আর এখানে আমি রোস্টের জন্য একটা প্যাকেট মশলা ব্যবহার করব, যা তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি মুরগির মাংস নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো মুরগি দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারবে। মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ এবং হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। এবার সবগুলো উপকরণকে মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এবার আমরা চুলোর উপর একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার তেলটাকে গরম করে এর মধ্যে আমরা ম্যারিনেট করা মাংসটাকে ভেজে নেব। মাংসগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে উল্টে পাল্টে আমরা ভেজে নেব। বন্ধুরা, রোস্টের মাংসগুলোকে খুব বেশি একটা ভাজা দরকার নেই। খুব সুন্দর হালকা একটা ব্রাউন কালার চলে আসলেই আমরা রোস্টের মাংসগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ আমার একটা পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। হালকা ব্রাউন করে আমি একটা পিঠ ভেজে নিয়েছি। সেমভাবে আমি অপর পিঠটাও ভেজে নেব। এবার নেড়ে ছেড়ে মাংসগুলোকে ভেজে নিয়ে আমরা মাংসগুলোকে তুলে নেব। এভাবে আমরা যতটুকু মাংস রান্না করব সবগুলো মাংসকে ভেজে নেব। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি চুলোর উপর এবং কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার তেল এবং পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ এবং দারুচিনি। এবার আবারও পেঁয়াজের সাথে গরম মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজটা খুব সুন্দর একটা বেরেস্তা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়ো এবং হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি।
দেখতে পাচ্ছ মশলাগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা যাতে তলানিতে লেগে না যায় তা আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাজারে যে প্যাকেট রোস্ট মশলা পাওয়া যায় সেই রোস্ট মশলাটা। এখানে আমি পুরো একটা প্যাকেট রোস্ট মশলা ব্যবহার করছি। এখানে আমি প্রায় 2 কিলো মুরগির জন্য একটা প্যাকেট রোস্ট মশলা ব্যবহার করছি। এবার খুব ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মিক্স করার জন্য এখানে আমি অল্প অল্প পানি দিচ্ছি এবং মশলাটাকে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও সবার আগে আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখতে পাচ্ছ আমার মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা হাফ কাপ টক দই। এবার টক দইটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, টক দইটা দেওয়ার পর অনবরত নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনোভাবেই মশলাটা তলানিতে লেগে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। টক দইটাকে ব্যালেন্স করার জন্য এবং মাংসের কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে চিনিটা ব্যবহার করছি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ মশলাটা খুব ভালোভাবে কষে গেছে এবং মশলার উপরে খুব সুন্দর করে তেলগুলো ভেসে উঠেছে। এবার ভেজে রাখা মুরগির মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে দিতে হবে। বন্ধুরা, এরকম সহজ এবং সিম্পল রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমার সাথে থাকতে হবে। দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মাংসগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। বন্ধুরা, রোস্ট রান্নার ক্ষেত্রে অবশ্যই দুধটা লাগবে। এখানে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। প্রায় আমি 2 কাপ গরুর দুধ এখানে ব্যবহার করছি। সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পানি। আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি গোটা রেখেছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের রোস্টটা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি চুলোর আঁচটা অফ করে দেব। আমাদের ইয়াম্মি মজাদার একটি রোস্ট তৈরি হয়ে গেল। খুব সুন্দর একটা কালার এসেছে। বন্ধুরা, আজ এটুকুই। আল্লাহ হাফেজ।